নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। পরিবেশের বিরূপ আচরণে বর্তমানে আমাদের ও আমাদের প্রিয় গাছগুলিও লৌহ, লোহা বা আয়রনের অভাবে শতপান অকালে ঝরে যাচ্ছে। আমাদের শরীরে লোহার অভাব হলে ডাক্তারবাবুর কথার মতো আয়রনের ট্যাবলেট খেয়ে নিই, আর গাছেদের আয়রনের সমৃদ্ধ বিভিন্ন উপাদান বাজার থেকে কিনে এনে আমরা গাছে প্রয়োগ করি। কিন্তু আমাদের বাড়ির কিছু উপাদানের মধ্যে প্রচুর পরিমাণে iron থাকা সত্ত্বেও সেগুলো আমরা অজান্তেই ফেলে দিই। আজ থেকে আর নয়, একেবারে খরচ ছাড়া কিছু উপাদান দিয়ে আজ আমরা বানিয়ে ফেলব পৃথিবী সেরা গাছের iron টনিক, যেটা গ্রহণ করে আমাদের প্রিয় গাছগুলো আর মরবে না, সবুজ এবং সতেজ থাকবে আমাদের বাগানের প্রিয় গাছগুলি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। আমরা বাড়িতে প্রায় কলা গাছের থোর খেয়ে থাকি। পৃথিবীর প্রায় সকল পুষ্টি উপাদান সহ এতে প্রচুর পরিমাণে iron থাকে। আমাদের শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধি করতে এর জুড়ি মেলা ভার। আবার গাছেদের খুব কম সময়ের মধ্যে ক্লোরোফিল বৃদ্ধি করে আয়রনের অভাব মেটাতে পারে এই কলা গাছের থোর। কলা গাছের থোর খেয়ে এর খোসাগুলো আমরা ফেলেই দিই, তবে আজ থেকে আর ফেলবো না। এই খোসাকেই আমরা সর্বপ্রথম বেছে নেব গাছের iron টনিকের ক্ষেত্রে। সপ্তাহে দুদিন, মাসে ছয় থেকে আট দিন পঞ্চাশ গ্রাম থোর খেলে আপনার রক্ত স্বল্পতার সমস্যা নিরাময় করতে পারে এই থোর। খান, তবে পরিমাণ মতো খান, অত্যাধিক নয়। iron হলো গাছের গৌণ পুষ্টি উপাদান, কিন্তু গাছের সার্বিক বিকাশের জন্য এর গুরুত্ব সর্বাধিক। পাঁচশো গ্রাম মতো খোসা আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এক লিটার পরিষ্কার জলের মধ্যে এগুলো আমরা দিয়ে দুই থেকে তিন দিনের জন্য আমরা ঢেকে রেখে দেব এই খোসাগুলোকে। এবার আমরা যেটা নেব, দুটো কাঁচা কলার খোসা। কাঁচা কলার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান সহ সর্বাধিক পরিমাণ iron থাকে। সর্বপ্রথম গাছের নতুন পাতায় আয়রনের অভাব লক্ষ্য করা যায়। যদি সময় মতো পদক্ষেপ না নেন, এই লক্ষণ গাছের সর্বত্র দেখা দেবে। মধ্যশিরা ও পত্রশিরা সবুজ থাকে। পরবর্তী সময়ে পাতা সাদা ও হলুদ বর্ণ ধারণ করে গাছকে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে।
এবার আমরা কাঁচা কলার খোসাগুলোকে কাঁচি দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে নেব। যাদের শরীরে হিমোগ্লোবিন কম আছে, রক্তের পরিমাণ কম, তারা কাঁচা কলা খেতে পারেন, খুব খুব উপকার পাবেন বন্ধু। এবার আমরা কি করব, এক লিটার পরিষ্কার জলের মধ্যে কাঁচা কলার টুকরোগুলোকে আমরা দিয়ে দেব। তারপর আমরা ঢেকে রাখব দুই থেকে তিন দিনের জন্য। গাছের শক্তিশালী iron টনিক করার জন্য প্রথম দুটো আমরা নিয়েছিলাম উদ্ভিজ, এবার আমরা নেব ধাতব। ধাতুটা কি? লোহার টুকরো। যে কোনো আপনারা লোহার টুকরো নিতে পারেন। আমি এখানে আট থেকে দশটা জং ধরা বড় পেরেক আমি ব্যবহার করব এই টনিক করার ক্ষেত্রে। তবে একটা সাবধানতা আপনাদের বলে দিই বন্ধু, এর প্রয়োগ বিধিটা কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ আমরা যে iron টনিকটা তৈরি করতে চলেছি সেটা কিন্তু খুবই পাওয়ারফুল হবে। আমরা কাঁচের গ্লাসের মধ্যে আড়াইশো এমএল জল দিয়ে পেরেকগুলোকে আমরা ঢেকে রাখব দুই থেকে তিন দিনের জন্য। যদি মনে করেন ঢেকে রাখবেন রাখতে পারেন, না রাখলেও কোনো অসুবিধা নেই। অন্য কোনো ধাতুর আমরা গ্লাস নেব না, কাঁচেরই নেব, কারণ কাঁচ হচ্ছে বালি বা সিলিকা, সোডা, চুন দিয়ে তৈরি হয়। এটা লোহার সাথে বিক্রিয়া কিন্তু করতে পারবে না। তাই আমরা দুই থেকে তিন দিন রেখে দেব এই জং ধরা পেরেকগুলো। গাছের জন্য শক্তিশালী যে আয়রনটা আমরা তৈরি করব, আমরা তরল আকারেও তৈরি করব এবং শুকনো আকারেও কিন্তু আমরা তৈরি করব। সর্বপ্রথম আমরা লিকুইড আয়রনটা দেখে নেব। আমরা যেগুলো ভিজিয়ে রেখেছিলাম এই উদ্ভিজ দুটো উপাদানটা আমরা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব এবং এটা কিন্তু আমরা গাছে প্রয়োগ করব। আর যে লোহা দিয়ে যে আয়রনটা আমরা তৈরি করেছি একসাথে কিন্তু আমরা প্রয়োগ করতে কখনোই পারবো না। এই যে কমলালেবু গাছটা দেখেই বুঝতে পারছেন গাছটাতে আয়রনের ঘাটতি হয়েছে। এখনই iron প্রয়োগ না করলে এই গাছ মৃত্যুর দিকে এগিয়ে যাবে। পাতার শিরা সবুজ আছে, পাতার বাইরের অংশ হলুদ হয়ে যাচ্ছে। এই ছোট গাছেই ভালো কমলা লেবু হয়েছিল। এর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সম্ভব হলে দেখতে পারেন। এই ঘটনা মানব শরীরেও ঘটে থাকে। মা বোনেরা যখন সন্তান প্রসব করে তার আগে ও পরে আয়রনের অভাব হয়। গাছের ক্ষেত্রেও কিন্তু এই কথাটা প্রযোজ্য। ফল হওয়ার আগে এবং পরে আপনার গাছেও কিন্তু আয়রনের ঘাটতি হতে পারে। খুব ভালো করে মাটিটা খুঁড়ে এই লিকুইড আয়রনটা আপনি দিয়ে দিন, কিছুটা গাছের ওপরেও ছড়িয়ে দেবেন। কিছুদিনের মধ্যে দেখবেন আপনার গাছ আবার পুনরায় সবুজ বর্ণ ধারণ করেছে।
উদ্ভিজ আয়রনটা দেওয়ার পর যদি আপনি মনে করেন আপনি এই পাওয়ারফুল আয়রনটাও গাছে প্রয়োগ করতে পারবেন, তবে একসাথে প্রয়োগ করা যাবে না। সাত দিন পর আপনি আমরা যে লোহার মাধ্যমে গাছের জন্য আয়রনটা তৈরি করেছি এটা কিন্তু আমরা গাছে প্রয়োগ করব। এর প্রয়োগ বিধিটা কিন্তু সাবধানতার সঙ্গে আপনারা অবশ্যই দেখে নেবেন। এই পাওয়ারফুল iron থেকে আমরা কুড়ি এমএল প্রথম নিয়ে নেব। কুড়ি এমএল আয়রনটা আমরা দুশো থেকে আড়াইশো এমএল জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে আমরা গাছের গোড়ায় দিয়ে দেব। আপনার গাছে আয়রনের ঘাটতি হবে না, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন। এই থোড়ের খোসা এবং কলার খোসাগুলো কিন্তু আমরা ফেলবো না, এটা দিয়েও আমরা শুকনো iron তৈরি করতে পারবো গাছের জন্য। এই রকম একটা মাটির টব আপনারা নিয়ে নিন, একটা খোলাংকুচি তলায় দিয়ে কিছুটা স্টোন চিপ দিয়ে তলায় একটা লেয়ার তৈরি করে দিন। তারপর আপনি আপনার গার্ডেনের সয়েলটা ভেতরে দিয়ে দিন। গার্ডেন সয়েলে দেওয়ার পরে আমরা এর ওপরে এই খোসাগুলোকে আমরা দিয়ে দেব। তারপর আমরা আরও একবার মাটির একটা লেয়ার তৈরি করে দেব। তারপর আমরা আবার ছড়িয়ে দেব অবশিষ্ট যে টুকরোগুলো থাকবে। তারপর আমরা এর ওপরে মাটি দিয়ে ঢেকে রাখবো কয়েক দিনের জন্য। যদি আপনারা মিক্সি করেন তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হবে আপনার এই শুকনো iron. এর ওপরে খুব ভালোভাবে আপনারা জল দিয়ে দিন। মাটির চাপে এবং তাপে জৈবিক ক্রিয়ার ফলে এটা কিন্তু শুকনো আয়রনে পরিণত হবে। খুবই পাওয়ারফুল iron হবে আপনার গাছের জন্য। এটাও আপনি ব্যবহার করতে পারেন মাসে একবার কিংবা দুবার একশো গ্রাম মতো। আপনার শরীরে এবং আপনার গাছে কখনোই আয়রনের ঘাটতি হতে দেবেন না বন্ধু। এতে আপনিও ভালো থাকবেন, আপনার গাছও থাকবে ভালো। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন আর সব সময় থাকুন আনন্দে। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।